এই দেখতে পাচ্ছেন আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এই ইটগুলো দিয়ে কিন্তু আপনারা সাধারণত যে কোনো ধরনের বাউন্ডারির কাজে টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান, দোকানপাট করার ক্ষেত্রে এই ইটগুলো নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে কিন্তু অনেক দিন পর চলে আসলাম আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে, যেটা আমার নিজের চাচার ভাটা। এছাড়া ওই পাশে যেটা আছে এনএসবি ব্রিক্স ফিল্ড পুরাতন, আমি কিন্তু আপনাদেরকে গত পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম। যাই হোক, আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানাবো আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের এক নম্বর ইটের দাম, দুই নম্বর ইটের দাম, এছাড়াও পিকেট ইট যেটা ঢালাইয়ের কাজে ব্যবহার হয়, এই ইটের দামের বিষয়গুলো জানাবো বা কোন কোন জেলাতে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন সরাসরি আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের কিলিমের মধ্যে নিয়ে যাবো, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। চলে আসুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি একেবারে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের কিলিমের মধ্যে নিয়ে চলে আসছি, যেটা একেবারে সরাসরি দেখতেই পাচ্ছেন। আসলে এই জায়গা থেকেই কিন্তু ইটগুলা বের করে বাইরে যে কোনো ধরনের ক্যাটাগরির স্টকগুলো করা হয়, ফার্স্ট ক্লাস পিকেট বা মিঠা যেটাকে আমরা দুই নম্বর বলি, এগুলা কিন্তু ক্যাটাগরিগুলো চেঞ্জ করা হয়, আস্তে আস্তে চেঞ্জ করে আপনার ওখানটাতে বাইরে স্টক করা হয়। যেটা আমি যদি আপনাদেরকে আজকে একটু আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটটা দেখাই, তো আমি আপনাদেরকে ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো। এই যে ইটের চেহারাটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হালকা রেন স্পট, যেটাকে মানে বৃষ্টির কিছুদিন আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, আমি আপনাদেরকে লাইভে দেখাইছিলাম। এই বিষয়টা জানিয়ে দিচ্ছি, ক্লিয়ার করছি। তার আগে আমি আপনাদেরকে একটু ইটটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, এটা সামনের সাইড, এমনকি এটা যেহেতু আমাদের এই ইটগুলো কিন্তু ম্যানুয়ালি তৈরি, একেবারে হাত দিয়ে তৈরি, যেটা সাউন্ড কোয়ালিটি একটু শুনুন, এটা ফার্স্ট ক্লাস ইট, একেবারে লোহার মতো সাউন্ড কোয়ালিটি কিন্তু আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর এইটার যদি আমি আপনাদেরকে আসলে একটু রেন স্পটের বিষয়টা বুঝিয়ে দিই, আর যেহেতু এটা রেন স্পট নেই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা বোঝা যাচ্ছে কিনা জানি না, যখন বৃষ্টি হয়েছিল তখন কিন্তু ইটগুলা ঢেকে রাখা হয়েছিল, বা কিছুটা বৃষ্টির পানি যখন এই ইটের উপরে পড়ছে তখন কিছু কিছু ইট কিন্তু রেন স্পট, যেটা আসলে পিকেটের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি হয় না, যেগুলা গাঁথুনির কাজে ব্যবহার করা হয় এগুলার ক্ষেত্রে একটু বাধা সৃষ্টি হয়। তবে আমাদের কিন্তু রেন স্পট ইটগুলা বের করা শেষ, সামান্য কিছু ইট আছে, এগুলা কিন্তু কালকে একটা লাইন বের করলে আবার এক লাইন পর থেকে কিন্তু ফ্রেশ ইট। তো যদি আমি আপনাদেরকে একটু দামের বিষয়টা জানিয়ে দিই, আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। বর্তমান যে আসলে ইট চলতেছে, আমি আপনাদেরকে সেকেন্ড ক্লাস ইটগুলো একটু দেখেন, একটু সেকেন্ড ক্লাস ইটগুলো দেখাই। যে দেখতে পাচ্ছেন এখান থেকে বরাবর যে টানার লাইনটা আছে এগুলো কিন্তু সেকেন্ড ক্লাস ইট হয়। আর যেগুলো পিকেট হয় এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গাতে আসলে একটু বেশি পোড়ার কারণে কিন্তু ইটগুলো পিকেট হয়ে যায়। তো আমি আপনাদেরকে একটু কিলিমের বাইরের থেকে দেখাই, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আপনাদেরকে সেকেন্ড ক্লাস ইট যেগুলো আছে আসলে এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে আমি আপনাদেরকে একটু নিয়ে যাই। সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের গাঁথুনির কাজে বা যারা দোকানপাট করতে চান, বাউন্ডারি করতে চান, এমনকি দোয়া মেজো পাকা করে যারা বাড়ি করতে চান, তারা কিন্তু এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে কাজ করতে পারবেন একেবারে নিশ্চিন্তে। অসাধারণ সেকেন্ড ক্লাস কিন্তু শেপ সাইজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে কিলিমের মধ্যে থেকে বের করেই ইটগুলো এখানটাতে স্টক করা হয়েছে। তো আপনারা চাইলে সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, দেখে শুনে ইটের সাউন্ড কোয়ালিটি আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এই ইটগুলো দিয়ে কিন্তু আপনারা সাধারণত যে কোনো ধরনের বাউন্ডারির কাজে টিনসেট দিয়ে যারা বাড়ি করতে চান, দোকানপাট করার ক্ষেত্রে এই ইটগুলো নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, শুধুমাত্র Ashik vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। যেটা পূর্বে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু অনেক জেলা থেকে এ পর্যন্ত প্রায় বারো থেকে তেরো জেলার মানুষ কিন্তু আমাদের এখানে চলে আসতে, সরাসরি এসে ইটগুলা দেখে গুণগত মান বুঝে তারা পছন্দ করছে। এছাড়া আমরা কিন্তু এখান থেকে গাড়িতে লোড করে আপনাদেরকে ভিডিও করে দেখাইছি, তারা কিন্তু নিয়ে গেছে। তো আপনারাও চাইলে সরাসরি এভাবে ইট ভাটাতে আসতে পারবেন, দেখতে পারবেন, তারপরে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন। তো আমাদের এই এস আর এম ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট পাবেন প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। যেটা ফার্স্ট ক্লাস দেখালাম একেবারে কিলিমের মধ্যে থেকে, ওগুলা কিন্তু প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। আর এ পাশে যদি আমি আপনাদেরকে একটু পিকেট ইটগুলো দেখাই, আমাদের এই এস আর এম ব্রিক্স ফিল্ডের আসলে এত পরিমাণ চাহিদা থাকার কারণে, মানে প্রচুর চাহিদা, প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে কিন্তু ফার্স্ট ক্লাস বা পিকেট বাইরে কোনো স্টক হয় না, যেটা কিলিমের মধ্যে থেকে বের করে যে বাইরে স্টক করে রাখবে এরকম কোনো স্টক হয় না। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট দেখাই। আর বাজনা কোয়ালিটি যদি শুনেন তো পাগল হয়ে যাবেন, একেবারে লোহাও ফেল, এত সুন্দর সাউন্ড কোয়ালিটি আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট। তো এই পিকেট ইট বা এক নম্বর ইট যেটা আছে এটা কিন্তু একেবারে সেম দাম, প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। আপনারা চাইলে আমাদের ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আসলে গাড়ির ভাড়ার বিষয়টা যেহেতু বলে দেওয়া হয় না, আপনারা চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে, বা আপনাদের জন্য কিন্তু গাড়ির ব্যবস্থা আমরা নিজেরাই করে দেবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখালাম আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট, এছাড়া এই পাশে দেখালাম যেটা সেকেন্ড ক্লাস ইট।
আর কিলিমের মধ্যে থেকে যেটা দেখালাম ওটা ফার্স্ট ক্লাস ইট। তো আমি আপনাদেরকে দামের বিষয়টা আবারও জানিয়ে দিই, আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। যেটা পিকেট দেখালাম এটা পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার আটশো টাকা। এছাড়াও যেটা সেকেন্ড ক্লাস এটা পাবেন প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের ইটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারেন। ভিডিওর মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু ভাঙা ইটের স্টক আছে অনেক বড় একটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক বড় একটি ভাঙা ইটের আদলার স্টক। তো আপনারা যারা পিকেট ইট ভেঙে ছাদ ঢালাইয়ের কাজে খোয়া ভেঙে ব্যবহার করতে চান তারা কিন্তু আপনারা চাইলে এই ভাঙা ইটের আদলা এগুলো নিয়েও কিন্তু আপনারা চাইলে ভেঙে খোয়া বানিয়ে ব্যবহার করতে পারেন। তো এটার দাম কিন্তু একেবারে সস্তা, মাত্র পঞ্চাশ টাকা সিফটি প্রতি স্কোয়ার ফিট, মাত্র পঞ্চাশ টাকা। এখান থেকে আপনাদের অবশ্যই নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। যাই হোক, ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না। আপনারা যারা যোগাযোগ করতে চান ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের এখান থেকে এক নম্বর, দুই নম্বর বা পিকেট এইটগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও যে সকল ভাঙা ইটের আদলা আমি আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলে এই আদলাগুলো ক্রয় করতে পারেন। তো অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সামান্য কিছু কথা বলে আপনারা কথাগুলো শুনবেন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই আপনারা ইট বা এক নম্বর পিকেট, দুই নম্বর ইটগুলা কেনার আগ্রহ করছেন। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা ইটগুলা কিনতে চান আমাদের এখান থেকে, যেহেতু ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে যেটা লেনদেনের বিষয় থাকে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। আপনারা যারা দূর থেকে, জানি না ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, আপনারা যারা দূর থেকে ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের ইট ভাটার ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনারা ইটের টাকা প্লাস আপনার যেই জেলাতে নেবেন সেই জেলার গাড়ি ভাড়া যদি পাঠিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আমরা আমাদের এখান থেকে ইটগুলা আপনাদের যে লোকেশন দিবেন সেই লোকেশনে কিন্তু ইটগুলা পাঠিয়ে দিতে পারবো। আর দ্বিতীয় কথা, আমরা কিন্তু আমাদের ইটভাটা থেকে কখনো ক্যাশ ইন ডেলিভারি আমরা মাল দিই না, যে আপনার বাড়ির সামনে মাল নিয়ে যাবে, আপনি মাল দেখবেন, নামাবেন, তারপরে টাকা দিবেন। আসলে আমরা এভাবে ক্যাশ ইন ডেলিভারি দেই না। যেহেতু আপনাদেরকে সুযোগ দিচ্ছি, সরাসরি ইটভাটাতে আসেন, স্পটে আসেন, ইটগুলো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে যেভাবে দেখাইছি এভাবে সরাসরি এসে কিন্তু এভাবে মিল করে দেখবেন, তারপর আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে ইটগুলো ক্রয় করবেন কি করবেন না। তো আমি আপনাদেরকে এটাই ভালো হয় যে আমি আপনাদেরকে বলি সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে তারপরে যে কোনো একটা সিদ্ধান্ত নেবেন, নিয়ে যদি আপনার নিয়ে পোষায় অবশ্যই আপনারা নিতে পারেন। যেহেতু আমাদের ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলাতে দিয়ে থাকি, আপনাদের অবশ্যই আসলে যেহেতু দূরত্বর পথ, আমি আমি কিন্তু ভিডিওটি করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে। তো আপনারা যারা পাবনা জেলার বাইরে কোথাও ইট নিতে চান আপনাদের সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে, বা আপনারা সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে ইটগুলা ক্রয় করে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।